Rahe Madina Islamic Record Lab.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের এই মডার্ন সমাজে এক শ্রেণীর বাবা মা আছেন যারা সন্তানদের মধ্যে পার্থক্য সৃষ্টি করেন। কেমন পার্থক্য? সন্তানদের মাঝে যারা জেনারেল শিক্ষিত এবং টাকা পয়সা কামাই করে তাদেরকে সম্মান দেয়, তাদের স্ত্রী সন্তানদের সম্মান দেয়, আর তাদের মধ্যে যারা আলেম তাদেরকে সম্মান দেওয়া হয় না, কারণ তারা তো বেশি টাকা পায় না। তাদের স্ত্রী সন্তানকেও অবহেলা করা হয়। হায় আফসোস! যারা আল্লাহর দিন অনুযায়ী চলেন তাদেরকে সম্মান করি না। আমি এটা বলছি না যে জেনারেল সন্তানদেরকে সম্মান করা যাবে না, বরং আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে যারা আলেম তাদেরকে সম্মান দিতে হবে। দুইজনকেই সম্মান করবেন, আলেম বলে অবহেলা করবেন এটা হবে না, এতে আল্লাহ তাআলা আপনার প্রতি নারাজ হবেন। তাই তাদেরকে সম্মান দিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।